সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি দেখব কি করে ঘরের কোণে একটা সুন্দর করে গোছানো, একটা সুন্দর করে সাজানো যায়। তো প্রথমে আমরা ফ্লিপকার্ট থেকে বা অ্যামাজন, ফ্লিপকার্ট যে সমস্ত সোশ্যাল মিডিয়া সাইট আছে সেই সমস্ত জায়গা থেকে এইগুলো এরকম ধরনের এক একটা সিঙ্গেল স্ট্রিপ, যে flower স্ট্রিপ হয়, এই সিঙ্গেল স্ট্রিপ flower স্ট্রিপগুলো বিভিন্ন কালারের পাওয়া যায় বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে, যেগুলো থেকে পারচেস করা যায়। তো সেখানে এই flower স্ট্রিপ, ঘর সাজানোর flower স্ট্রিপগুলো সার্চ করলে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আপনারা কমেন্ট করবেন ভিডিও শেষে যে কেমন ঘরটা সাজালে, এই ফুল দিয়ে সাজালে কতটা সুন্দর গর্জিয়াস লাগে। এরকম বিভিন্ন কালারের, এমন আমি যেমন এইটা করার জন্য এইটা নিয়েছি, এই একটা রেড কালার, একটা পিঙ্ক, একটা রেড কালারের সুন্দর দুটো স্ট্রিপ, এছাড়াও রয়েছে একটা হোয়াইট কালার, সাদা কালার। আর এই তিনটার কম্বিনেশনে আজকে আমি দেখাবো কত সুন্দর একটা ঘরের কোণে যখন আমি রাখবো ঘরটা গর্জিয়াস কতটা ডেকোরেটেড হয়ে যায়, আপনারা দেখতে থাকবেন। তো এই তিনটা ফুলকে নিয়ে আমরা পারচেস করলাম। পারচেস করার পরে এই যে এইটাও সঙ্গে পাওয়া যাবে। তো এইটা কিনে একটার পর একটা আমরা কিন্তু এর মাঝে দিয়ে দেবো। এই যে প্রথম ধরুন পিঙ্ক দিলেন, আপনি যে কোনো কালার দিতে পারেন, আপনি হোয়াইট দিতে পারেন, আপনি রেড দিতে পারেন, যে কোনো কালার। তো আমি ফার্স্ট পিঙ্ক দিলাম, তো এরপরে আমি দিয়ে দেবো হোয়াইট। এই হোয়াইটটা দিয়ে দিলাম। দেখুন দুটো কালারেরই কতটা সুন্দর লাগছে। তো তিনটা দিলে আরও কত সুন্দর লাগবে। আর এইটা যখন আমি ঘরের কোণের উপস্থাপিত করে দেবো, রেখে দেবো, যখন প্রতিস্থাপিত করে দেবো, তখন সেই যে ঘরের যে লুকটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। বাইরে থেকে এসে মনে হবে যেন একটা সাজানো বাগানে প্রবেশ করছি। তো আমরা প্রত্যেকেই ঘর সাজানো গোছানো পছন্দ করি, আপনারাও প্রত্যেকে যেটা ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। পরে দেখা যাবে নেক্সট ভিডিওতে আরও একটা সুন্দর সাজানো ভিডিও নিয়ে আসবো। তো দুটো দেওয়ার পরে রেড একটা রেড কালারের আর একটা পারচেস করেছি, এই তিনটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর একটা flower স্টিক তৈরি হয়ে গেল, একটা সুন্দর গর্জিয়াস একটা flower স্টিক তৈরি হয়ে গেল। এইবার এটাকে আমি ঘরের কোণে সুন্দর করে রেখে দেবো। আর দেখতে ঘরের লুকটা প্রথমে কি ছিল, এখন কি হবে, আপনারাই কমেন্ট করে বলবেন। ওকে, ধন্যবাদ, নমস্কার।